Balurghat Loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে দক্ষিণ দিনাজপুরের বংশীহারী থানার পত্রা এলাকায় জনসভা করতে আসছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নির্বাচনী জনসভাকে ঘিরে শুরু হয়েছে জোর প্রস্তুতি। রৌদ্রের তীব্র দাবদাহ থেকে বাঁচতে সভা প্রাঙ্গণে দেওয়া হচ্ছে শেড, তৈরি করা হচ্ছে হেলিপ্যাড। এছাড়াও দলীয় কর্মীদের কথা মাথায় রেখে একাধিক সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। প্রসঙ্গত, আগামী ছাব্বিশে এপ্রিল বালুরঘাট লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হবে নির্বাচন। নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, নির্বাচনী উত্তাপ ছড়িয়ে পড়ছে জেলা জুড়ে। সেই মতো দশই এপ্রিল বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে জেলাতে নির্বাচনী প্রচারে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বরাষ্ট্রমন্ত্রীর সভা সফল করতে ইতিমধ্যে জেলা জুড়ে জোর কদমে প্রচার শুরু করেছে বিজেপি কর্মীরা। পাশাপাশি সভাস্থলে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এ বিষয়ে রাজ্য বিজেপি সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জানান,
আসছেন আপনারা জানেন, এবং এই সাব ডিভিশনের লোক নিয়ে আমরা একটা সভা করব। মাননীয় গৃহমন্ত্রী এই সভাকে নিয়ে প্রস্তুতি একদম তুঙ্গে এবং প্রস্তুতি চলছে। প্যান্ডেল আজকের মধ্যেই আমরা এই শেড যেটা আর কি, সেই শেড আমরা জার্মান হ্যাঙ্গার যাকে বলে, সেই জার্মান হ্যাঙ্গার উঠে যাবে এবং প্রস্তুতি মোটামুটি কালকের মধ্যেই আমরা শেষ করে ফেলবো। কালকে ফার্স্ট হাফের মধ্যেই শেষ হওয়ার সম্ভাবনা আছে। গতিতে আছে, প্রায় লক্ষাধিক লোক হবে।
আর গতকালের সভার এই প্রস্তুতির ছবি তুলে ধরেছেন নিউজ টুডের প্রতিনিধি পীযূষ সরকার।
বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের হয়ে ভোট প্রচারে আসছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই মুহূর্তে কি প্রস্তুতি এবং আগামীকালের সভায় কি বার্তা দেন তিনি, সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে বিজেপি নেতৃত্ব। পাশাপাশি এই সভার হওয়ার যে স্থল, সেই স্থলকে সাজানোর কাজ প্রায় কিন্তু শেষের মুহূর্তে। আগামীকাল এই সভায় কত মানুষ এই সভাতে আসছেন, এটা কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা বিজেপির। সেদিকে কিন্তু চোখ থাকবে আমাদেরও।
বুনিয়াদপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.